আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আসলে ভিন্ন ধর্মী বা ভিন্ন রকম হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ভিডিওর কথাগুলো, লাইভ প্রোগ্রামের কথাগুলো ক্লিয়ারলি শোনা যায় কিনা একটু বলবেন। মূলত আজকে ভিডিওতে আসার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে প্রায় অধিকাংশ কথাই কিন্তু আলোকপাত করা হয়েছে, কিন্তু তবুও দেখা গেছে অনেকে না থাকার কারণে এটা বুঝতে পারে নাই, সমস্যা এটা। সালাম। সালাম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের অপেক্ষায় রয়েছি ইনশাল্লাহ, আপনাদেরকে নিয়েই আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। আপনারা আজকের লাইভটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা অ্যাড হয়ে গেলেই ইনশাল্লাহ আমাদের আলোচনা শুরু হবে। এবং প্রথমেই বলে রাখা ভালো, আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে সেটা অবশ্যই করবেন আগে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আগে করে রাখবেন, তাহলে আলোচনা শুরু করার আগেই প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেওয়া ভালো হবে। প্রিয় বন্ধুরা, আজকের লাইভটি কারা কারা দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের ফাইনালি আমরা লাইভে আসার জন্য আপনারা অনেক অপেক্ষমান ছিলেন, আমিও আসলে ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি নাই।
তো আজকে একটু ফ্রি সময় পেয়েছি বিধায়, বৃষ্টির মৌসুম, অনেক জায়গায় বৃষ্টি হয়, অনেক জায়গায় বৃষ্টি হয় না, কিন্তু আমাদের এদিকে নোয়াখালী জেলাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার কারণে মৌসুমও ভালো পাই না, বাহিরেও বের হতে পারি না, এই কারণে আসলে লাইভেও আসতে পারি না। এই কারণে আলহামদুলিল্লাহ আজকের মৌসুমটা ভালো, কারণে মূলত লাইভে আসা। তো সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদের প্রশ্নগুলি যাদের থাকবে ওই প্রশ্নগুলো আগে করেন, যার যেই পরিমাণ প্রশ্ন থাকবে ওই প্রশ্নগুলো আগে করলে ওই প্রশ্নের আলোকে কথা বলা যাবে। এবং আমরা নির্দিষ্ট একটা থাম্বনেল দিয়েছি কিন্তু, যে আমরা কোন বিষয়ে আজকে কথা বলবো। ইদানিং অনেক বিষয়ে কিন্তু আমার কাছে কথা আসছে, তো চেষ্টা করব সব বিষয়ে কথাগুলো কাটছিট করার মতো। তো ভিডিও কোয়ালিটিটা কেমন হচ্ছে এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সবাই অবশ্যই বলবেন, তাহলে ইনশাল্লাহ আমরা কথাগুলো শুরু করতে পারবো ইনশাল্লাহ।
তো এগুনে খাইলে
কয়েকজন ভাই আসলে আমাকে প্রশ্ন করেছিলেন হোয়াটসঅ্যাপে এবং ইউটিউবে। অনেকে প্রশ্ন করছিলেন যে জিন সংক্রান্ত বিষয় কিছু তথ্য। এটা আসলে খুবই খতরনাক একটা বিষয়, খুবই জটিল একটা বিষয়। এটি আসলে আমি অনেকবার কিন্তু বলছিলাম যে এটা থেকে রেহাই পাওয়াটা কিন্তু অনেক জটিল। এটা থেকে সহজে কোনো মানুষ কিন্তু রেহাই পায় না ভাগ্যক্রমে, এবং তার চিকিৎসা যদি ভালো হয়, ভালো রাখি বা ভালো মোদাব্বিরের কাছে যদি তার চিকিৎসাটা চলমান হয়, তাহলে ইনশাল্লাহ দেখা যায় চিকিৎসার ফলাফলটা ভালো হয়। আর অনেক সময় দেখা গেছে চিকিৎসার রাকি বা মোদাব্বির যদি একটু তার রুহানি শক্তি যদি কম থাকে, দেখা গেছে ওই ক্ষেত্রে এটার প্রভাবটা পড়ে না। দেখা গেছে এই ক্ষেত্রে ট্রিটমেন্ট করে ঠিক, কিন্তু ট্রিটমেন্টটা কিন্তু জায়গা মতো যাচ্ছে না। এই জন্য মূলত আজকে আমরা এ ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গত কালকেও বাগেরহাট থেকে একজন বোন কল দিয়েছিল এবং বিস্তারিত জানিয়েছিল যে তার শরীরের মধ্যে প্রচুর জ্বলাপোড়া করে এবং তার যে যৌনাঙ্গ আছে তার, এই যৌনাঙ্গ দিয়ে পানি বের হয় এবং তার বুকের মধ্যে চাপ সে অনুভব করে, প্রচণ্ড চাপ সে অনুভব করে। তো আমরা দেখতে গিয়ে দেখলাম যে তার দীর্ঘদিনের পুরাতন যেই চালানকৃত আশিক জিন, অর্থাৎ দীর্ঘদিন থেকে তার শত্রুপক্ষ কিন্তু তার জন্য এই ক্ষতিগুলো করে রাখছিল। তো ঘটনাক্রমে পর্যায়ক্রমে হয়তোবা দেখা গেছে এটা যখন শুরু হয় তখন কিন্তু তেমন একটা বোঝার মতো কোনো ওয়ে থাকে না যে কি সমস্যা হয়েছে। তা আমরা প্রাথমিকভাবে কি করি, আমরা প্রাথমিকভাবে যদি শরীরের কোনো অস্থিরতা, শরীরে ব্যথা, পেটের মধ্যে যে গোলযোগগুলো হয়, মাথা ব্যথা করা, চোখ জ্বলা পোড়া করা, এই ধরনের সমস্যাগুলো, সিমটমগুলো যখন প্রাথমিকভাবে দেখা দেয় তখন আমরা মনে করি যে আমাদের ডাক্তারি কোনো সমস্যা হয়েছে। তবে আমরা বুদ্ধি করে যদি ডাক্তারের পাশাপাশি যদি আমরা কোনো রাকি, কোনো মুদাব্বির, কোনো আমেল ব্যক্তির কাছে যাই, তাহলে দেখা গেছে আমাদের রোগগুলো বের হয়ে আসে। আর যদি আমরা ডাক্তারের কাছে যাই তো দেখা গেছে আমাদের ডাক্তারের চিকিৎসা সেখানে নাও থাকতে পারে। তো না থাকার কারণে দেখা গেছে এখানে আমাদের ডাক্তারের চিকিৎসাটা বা ওষুধগুলো কোনো কাজে আসে না। তো এক পর্যায়ে তার টাকাই নষ্ট হয় শুধু, দেখা গেছে অন্য কোনো দিক থেকে তার কোনো বেনিফিট আসে না, সে শুধু টাকাই নষ্ট করতে থাকে। তো এই জন্য গতকালকে যে বাগেরহাট থেকে যিনি এই প্রশ্নগুলো করছিলেন, আপনার জন্য একই কথা থাকবে, এবং যারা এই সমস্যার সমাধান করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার মাইজদির অফিসে চলে আসবেন। আমি অনেককেই বলি যে আপনারা যদি মাইজদির অফিসে আসেন, নোয়াখালী, আমার বাড়ি নোয়াখালী, নোয়াখালী মাইজদির অফিসে যদি আসেন একেবারে স্বল্প টাকার বিনিময়ে, আমি বলে দিয়েছিলাম সর্বোচ্চ তিন থেকে পাঁচ হাজার। অনেকে দেখা গেছে ইউটিউব থেকে নাম্বার নিয়ে কল দেন, তো দেখা গেছে আমরা চালানে যে কাজগুলো হয়, চালানের এই কাজগুলো করতে গেলে দেখা গেছে আমাদের খরচটা বেশি হয়, যার কারণে আমরা খরচটা একটু বেশি থাক খরচটা একটু বেশি নেই। তা আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে দিই যে আপনারা চেম্বারে এসে কাজটা করেন, করলে আপনাদের জন্য ভালো হয়, আপনাদের টাকার দিক দিয়ে আপনারা সেভ, আপনাদের টাকা সেভ হবে। দেখা গেছে আপনি আমার এখানে আসলে আমাদের এখানে যে তুলারাশির লোক থাকে ওর মাধ্যমে আমরা কাজগুলো করাই নিতে পারি সহজে। দেখা গেছে আপনারও টাকা কম যায় এখান দিয়ে, আমাদেরও কাজটা করতে দেখা গেছে কোনো সমস্যা হয় না। দূর থেকে অনেক কাজ করতে গেলে দেখা গেছে অনেক সময় সমস্যা হয়ে থাকে, সমস্যা হয়। তো এই জন্য আপনাদেরকে বলবো, যারা অন্তত কষ্ট হলেও, আমি মনে করি কষ্ট হলেও আপনারা অবশ্যই চেম্বারে গিয়ে এই ঠিকা, আমার ঠিকানা তো প্রায় ভিডিওতে আমি বলে দিই যে নোয়াখালী মাইজদি, এই ঠিকানায় চলে আসবেন। ঠিকানায় এসে ইনশাল্লাহ চিকিৎসা নেবেন। আপনি এখান থেকেই সুস্থ হয়ে বাড়িতে ফিরে যেতে পারবেন ইনশাল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি বা আশ্বাস আমি আপনাদেরকে দিতে পারি যে আপনি আপনি আমার চেম্বারে এসে আপনার যেই সমস্যা, আমি প্রায় কাজেই বলি যে আপনি জিনের সমস্যা বলেন, জাদুর সমস্যা বলেন, আপনার বশীকরণের সমস্যা, বিচ্ছেদের সমস্যা, যেই কোনো সমস্যা হোক, আপনি আমার চেম্বারে এসে আপনার ট্রিটমেন্ট করার পরে আপনি দেখতেছেন যে আপনার ট্রিটমেন্ট হয়ে গেছে, আপনি আমাকে টাকা দিয়ে চলে যাবেন। আপনি দেখতেছেন আপনার কাজ হয় নাই, আপনি ফ্রিতে চলে যাবেন। আমি এটা প্রায় ভিডিওতে বলি যে আপনার সমস্যা যদি সমাধান না হয় আপনি আমাকে কেন টাকা দিবেন? আপনার সমস্যা সমাধান হওয়ার পরে আপনি আমাকে টাকা দিবেন। তো এই জন্য আসলে অনেকে কিন্তু নিজের কষ্ট হবে এই কারণে অনেকে জায়গা মতো যায় না, যার কারণে অসাধু কিছু প্রতারক আছে, তারাও সিস্টেম বুঝে, তারাও সময় বুঝে আপনাদেরকে কুফুকাত করে দেয় যে আপনাদের টাকাগুলো তারা কিন্তু নিয়ে যায়। সেই জন্য আমি অধিকাংশ জায়গায় কিন্তু বলছিলাম যে অন্তত কষ্ট করে হলেও যেখান থেকে হোক, আপনি বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে হোক, বাংলাদেশের যেই কোনো জেলা থেকে হোক, আপনি অন্তত যেখান থেকে চিকিৎসা করবেন অন্তত তার জায়গা অনুযায়ী যাওয়ার চেষ্টা করবেন। আমি দেখা গেছে যারা একেবারে হার্ড লাইনের রুগী হয়, যারা আসতে পারবে না, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি যে আপনি আমার ভাড়াটা দিবেন শুধু। আমার ভাড়া যদি পাঁচশো হয়, এক হাজার হয়, সে ভাড়াটা আমাকে দিবেন, তাহলে আমি আপনার বাড়িতে গিয়ে চিকিৎসাটা দিয়ে আসবো। যেহেতু আমি সেবার জন্য নেমেছি, ইনশাল্লাহ সেবাই দিয়ে যাব। তো অনেকে দেখা গেছে আসতেও চায় না, আমাদের আমরা যাব সেই জন্য আমাদের ভাড়া পাঁচশো এক হাজার বেশি যাবে, সেটাও দিতে চায় না। তো তারা কি করে, তারা সালানের মাধ্যমে কাজগুলো নেওয়ার চেষ্টা করে। তো সালানের মাধ্যমে কাজগুলো নিলে কি হয়, সালানের কাজগুলো কতটুকু সম্পন্ন প্রক্রিয়াধীন হয়েছে আমরা কিন্তু আমাদের কাছে রিপোর্টটা আসে না, অর্থাৎ যেই রুগী তিনারা আমাদের কাছে খোঁজ খবরও নেয় না। তো আমরা যেই রুগীর কাজগুলো ধরি, এই রুগীর কাজগুলো যখন প্রক্রিয়াধীন চলতে থাকে, চলমান শেষে আমরা অনেক সময় তাদেরকে কল দিই, তারা কিন্তু আমাদের কলগুলো রিসিভ করে না, এমন একটা পর্যায়ে চলে আসে। অনেকে আবার টাকাও দেয় না, কল তো রিসিভ করে না, কাজ হয়ে গেলে টাকাও দেয় না। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রিয় বন্ধুরা, প্রিয় মা এবং বোনেরা, আপনাদের চিকিৎসার জন্য আপনারা সরাসরি আমার চেম্বারে চলে আসবেন। আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে আপনারা টাকা দিয়ে যাবেন। আমার বাড়ির আশেপাশে যারা আছে, দেখা গেছে ওদের কাছ থেকে আমি তেমন কোনো টাকা নেই না। কেউ পাঁচশো টাকা দিচ্ছে, কেউ এক হাজার টাকা দিচ্ছে, এভাবে।
বাড়ির পাশের মানুষ, এই জন্য আমি কোনো টাকা পয়সা নিচ্ছি না। এখন আগে আমি যেমন টাকা পয়সা নিতাম, আগে আমি বিরাট আকারে কিন্তু কন্ট্যাক্ট করে টাকা পয়সা নিতাম, কিন্তু সেই অনুযায়ী কিন্তু এখন কোনো টাকা পয়সা নিচ্ছি না। কারণ এখন আমি প্রায় অধিকাংশ সময় আমার বাড়িতেই চেম্বার করছি, কারণ আমার বিল্ডিংয়ের ভাড়া দেওয়া লাগে না, আমার অফিসের কোনো খরচ নেই। এই জন্য আমি নিজের বাড়িতেই আমি চেম্বারটা করতেছি। কারণ এক সময় হয়তো সমস্যার কারণে বাহিরে থাকতাম বা বাহিরে চেম্বার করতে হতো, বা প্রচার প্রসারের জন্য বাহিরে চেম্বার করতে হইতো, বা মানুষের মানুষের যাতায়াতের সমস্যার কারণে চেম্বার বাহিরে করা হতো। তো এখন আমি সর্বদিক বিবেচনা করলাম যে অনেকেই আসলে হতাশাগ্রস্ত, অনেকেই প্রায় অধিকাংশ মানুষ হতাশাগ্রস্ত, যে তারা অনেকেই বলে যে আমরা অনেক টাকা পয়সা অনেক দিক দিয়ে নষ্ট করছি, আমরা কোনো ফলাফল পাই নাই। এই জন্য আমিও চাইতেছি যে যারা বলতেছেন, এখনো বলতেছেন যে আপনি যে কোনো কাজের জন্য আপনি কোনো ফলাফল পান নাই, যেই কোনো কাজ, জিন, যাদু টোনা, বান, কুফরি কালাম, বিচ্ছেদ বা বশীকরণ যেটাই বলেন, আপনি যদি কোনো ফলাফল না পেয়ে থাকেন সরাসরি আপনি আমার ঠিকানায় চলে আসবেন। আমার ঠিকানা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সর্বপ্রথম আপনাকে ঢাকা আসতে হবে। তো ঢাকা থেকে আপনি নোয়াখালীর নোয়াখালীতে চলে আসবেন। নোয়াখালী লাল সবুজ গাড়ি আছে, একুশে এক্সপ্রেস গাড়ি আছে, এরপরে হিমাচল আছে, হিমালয় আছে, মিয়ামি আছে, এই ধরনের গাড়িগুলো আমাদের নোয়াখালীতে আসে। তো নোয়াখালী এসে আপনি আমাকে শুধু কল দিবেন, তাহলে আমাদের যেই কাঙ্ক্ষিত ভাইয়েরা আছে, আমাদের আরো রাকি যারা আছে, মোদাব্বির আরো যারা আমাদের কাছে শিখতেছে, তাদের একজনকে দিয়ে আমরা আপনাকে রিসিভ করাবো ইনশাআল্লাহ। এখানে আসার জন্য শুধুমাত্র আপনার গাড়ি ভাড়াটুকু খরচ হবে। আর আমি বলে দিয়েছি, যেই কোনো তদবিরের জন্য আপনি যদি চেম্বারে এসে যদি আপনি ট্রিটমেন্ট বা চিকিৎসাটা নেন, সেক্ষেত্রে আপনার শুধু ভাড়াটুকু খরচ যাবে। আর মানে এইখানে আসলে সর্বোচ্চ আপনাকে দুই থেকে তিন হাজার টাকা পে করতে হবে। তো কারণ আপনি আমার এদিকে আসবেন যেহেতু, অনেক সময় আমি দেখি অনেকে যখন বাড়িতে আসে তখন তাদের প্রত্যেকেরই একটা বা মানবতা বা এহসান ইনসাফ বলে একটা কথা আছে। তো অনেকেই দেখা যায় কি, অনেকে অনেক ধরনের ফল ফলাদি ইত্যাদি বা আমার সংসার মধ্যে বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য কিছু নিয়ে আসে। তা আমি সর্বদিক বিবেচনা করে কিন্তু আমি আজকের লাইভটা খুবই শক্তভাবে কিন্তু দিতেছি যে আপনারা যেখান থেকে আসবেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র যে কোনো তদবিরের কাজের জন্য শুধুমাত্র আপনার দুই থেকে তিন হাজার টাকা আপনার খরচ হবে। আর যদি আপনি চালানের মাধ্যমে করতে চান, আগের পয়সা যেটা আগের টাকাই কিন্তু খরচ হবে। এখানে বিভিন্ন বিভিন্নভাবে কিন্তু কাজগুলো করা হয়। চালানের মাধ্যমে যে কাজগুলো হয় এগুলো তো মূলত জিনদের মাধ্যমে করা হয়, তো এই কারণেই মূলত খরচটা আনা হয়। আর সরাসরি যখন আমরা কাজটা করি তখন দেখা গেছে আমরা আমাদের আমাদের দিক থেকে কিন্তু আমরা কাজগুলো করে দিই, এই কারণে আর কোনো সমস্যাটা হয় না। তো আশা করছি আজকের লাইভটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো যদি ভালো লাগে বা ভালো লেগে থাকে ইনশাল্লাহ শেয়ার করবেন এবং দোয়া করবেন আমার জন্য। আর আজকের এই লাইভটিকে কোন জায়গা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে আদৌ আমার ভিডিওগুলো, অবশ্যই যদি যেই কোনো কাজের জন্য চেম্বারে আসবেন ইনশাল্লাহ। যদি একেবারে গরিব হয়ে থাকেন আপনি, যদি সালাম, যদি আপনার সামর্থ্য না থাকে ইনশাল্লাহ আমি আমার দিক থেকে আমি ইনশাল্লাহ ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। যদি একেবারে টাকা দেওয়ার মতো কোনো সামর্থ্য না থাকে, শুধু ভাড়াটা দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ নেক্সট কথা হবে। আর আসলে আজকে অনেকগুলো কথা ছিল, বাট আপনাদেরকে না পাওয়ার কারণে কথার সামনের দিকে বলতে পারি নাই। অনেক প্রশ্নগুলো আগে দেখছিলাম, ইউটিউবে যখন ঢুকছিলাম তখন দেখছিলাম অনেকগুলো প্রশ্ন একত্রিত হয়ে আছে। তো একটা কথা আছে আসলে যে ওয়াইজিনের শ্রোতা যখন না থাকে ওয়াইজ তখন আর ওয়াজ করতে বা আলোচনা করতে তখন আর তার কাছে ওই ধরনের কোনো ইন্টারেস্ট থাকে না। আজকে মূলত একই অবস্থা যে আমি লেকচারাল, আমি আলোচক, আমার আলোচনার দর্শক নাই, দর্শকদেরকে পাচ্ছি না, যার কারণে আলোচনার যে একটা আনন্দ সেটা আসলে পাচ্ছি না। তো যাই হোক, লাইভটি এখানে শেষ করছি এবং সর্বশেষ আবারও বলে দিচ্ছি, আপনারা বাংলাদেশের যেখান থেকেই আসেন, ইন্ডিয়া থেকেও আসেন, বাংলাদেশ থেকেও আসেন, যে যেখান থেকেই আসবেন ইনশাল্লাহ আমার চেম্বারে এসে যদি আপনি তদবিরের যেই কোনো প্রকারের কাজ করান, এখানে এসে শুধুমাত্র দুই থেকে তিন হাজার টাকা আপনাকে দিতে হবে। আমি আবারও বলছি, আমার নিজ বাড়িতে আমি চেম্বার করতেছি এখন, বাইরে থাকলে অনেক ভাড়া দিতে হয়, যার কারণে আপনাদের কাছ থেকেও টাকা পয়সা একটু বেশি নেই। তো আমার অনেক ওস্তাদেরা এটা নিয়ে আমাকে নিষেধ করছিল, তো যার কারণে আজকের লাইভটা দেওয়া যে আপনারা বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে আসবেন শুধু আপনাদের ভাড়াটা যাবে, আর আমার এখানে এসে যে ট্রিটমেন্টটা করবো এর জন্য শুধুমাত্র দুই থেকে তিন হাজার টাকা আপনি আমাকে দিতে হবে, অর্থাৎ আপনার কাজ অনুযায়ী। আর ইনশাল্লাহ যদি আপনারা চলে আসেন, আপনাদেরকে আপনাদের আমার ওয়াদা অনুযায়ী আপনাদের কাছ থেকে আমি এক টাকাও বেশি নেব না। এবং আপনারা আসার সময় আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, যে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করে আসবেন, আমাকে বলবেন যে হুজুর আমার এই সমস্যাগুলো আছে, আমি আপনার চেম্বারে আপনার ঠিকানা আসতে চাচ্ছি। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা কলে কথা বলবেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন। এবং আজকের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন ইনশাল্লাহ আমাকে জানাবেন। আর যত সম্ভব ঢাকার যে সমস্ত রুগীরা আছেন আপনাদের জন্য আমার শুভকামনা, ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।